আসসালামু আলাইকুম, Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকের এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব, তার নাম হচ্ছে Doxacil one hundred mg. আজকে আমরা সংক্ষেপে এই ভিডিওতে Doxacil ওষুধটির ব্যবহার, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি কেউ না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Doxacil এই মেডিসিনটি প্রস্তুত করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস এবং এই মেডিসিনটির মূল উপাদান হচ্ছে ডক্সিসাইক্লিন হাইড্রোক্লোরাইড। মূলত এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। এই ওষুধের বহু কাজ রয়েছে বা বহু কাজ আমাদের শরীরে সম্পাদন করে থাকে, যেমন রেসপিরেটরি ট্রাক্ট ইনফেকশন, যেমন pneumonia, influenza, sinusitis, bronchitis, tonsillitis বা ট্রাকিয়াইটিস ইত্যাদির মতো ইনফেকশন দূর করার জন্য এই মেডিসিনটি খুব ভালো কাজ করে থাকে। এছাড়াও গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল ইনফেকশনের ক্ষেত্রেও এই মেডিসিনটি খুব ভালো কাজ করে থাকে, যেমন কলেরার ক্ষেত্রে বা ট্রাভেলার্স বা ডায়রিয়া, এছাড়াও সিজেলা, ডিসেন্ট্রি, অ্যাকিউট ইন্টেস্টিনাল বা এমেবিয়াসিস ইত্যাদি রোগের জন্য এই মেডিসিনটি খুব ভালো কাজ করে থাকে। পাশাপাশি ক্লামিডেল ইনফেকশনের ক্ষেত্রেও, যেমন ভেনেরিয়াম, লিটাকোসিস, ট্রাকোমা ইত্যাদি। এছাড়াও সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজেস যেমন non gonococcal urethritis, acute pelvic disease ইত্যাদি ক্ষেত্রে এই মেডিসিনটি খুব ভালো কাজ করে থাকে। এছাড়াও গনোরিয়া, সিফিলিস বা রেকটাল ইনফেকশন, পাশাপাশি টুলামেরিয়া, সেলুলাইটিস, অ্যাকনিউ কিউফিজার বা কনজাংটিভাইটিস ইত্যাদি রোগের ক্ষেত্রে এই মেডিসিনটি খুবই ভালো ভালো কাজ করে থাকে। সর্বোপরি বলতে গেলে যে কোনো ধরনের ইনফেকশন, স্পেশালি গলার বা গলার সংলগ্ন ইনফেকশনজনিত সমস্যার জন্য এই মেডিসিনটি খুব ভালো কাজ করে থাকে। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি খাবারের নিয়ম। এই Doxacil মেডিসিনটি একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি দিনে দুইবার সেবন করতে পারবেন বা অথবা বারো ঘন্টা পর পর সেবন করতে হবে। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি ব্যবহারের ফলে বা সেবন করার ফলে আপনার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ডায়রিয়া, বমি বমি ভাব, ত্বকে ফুসকুড়ি ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। যে কোনো ওষুধের সেবনের ফলে আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতেই পারে। যদি অত্যধিক পরিমাণে দেখা দেয় সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। এবং যেহেতু এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ, তাই গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময় এটি ব্যবহার না করাই উত্তম কাজ। যদি ব্যবহার করতেই হয় সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া এই মেডিসিনটি আপনারা সেবন করতে পারবেন না। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটির বাজার মূল্য। মূলত এই Doxacil প্রতি পিস ট্যাবলেটের মূল্য হচ্ছে দুই টাকা পঞ্চাশ পয়সা। এক স্টেপ ওষুধের মূল্য হচ্ছে পঁচিশ টাকা। আপনার নিকটস্থ ফার্মেসিতে আশা করছি পেয়ে যাবেন। এই মেডিসিন সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে সেক্ষেত্রে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।